জিলহজ মাসের প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ। যত আমল আছে উম্মতে মুহাম্মদের জন্য, সকল আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের গুরুত্ব অনেক অনেক বেশি। এই জন্য বুখারী শরীফের 669 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর।" এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের গুরুত্ব সকল আমলের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। ফাকালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এবার সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের গুরুত্ব কি যারা আল্লাহর রাস্তায় জেহাদ করে, কাফের মুশরিকদের বিরুদ্ধে যারা জেহাদ করে, এই মুজাহিদের সওয়াবের চেয়েও কি বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আল্লাহর রাস্তায় যারা জেহাদ করে, এই জেহাদের সওয়াবের চেয়েও জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের সওয়াব বেশি, প্রথম 10 দিনের আমলের গুরুত্ব বেশি। সুবহানাল্লাহ বলেন। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। তবে হ্যাঁ, ওই ব্যক্তি ছাড়া, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জেহাদে বের হয়েছে, আল্লাহর রাস্তায় জেহাদে বের হওয়ার পরে শহীদ হয়ে গেছে, সে জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু জান মাল নিয়ে আর বাড়িতে ফিরে আসতে পারে নাই, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, শুধু ওই ব্যক্তি ছাড়া আর সকল আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের গুরুত্ব বেশি। সুবহানাল্লাহ। এই প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন নখ চুল কাটা যাবে না। জিলহজ মাস শুরু হওয়ার আগেই নখ এবং চুল কেটে নিবে।